নমস্কার আমি মৌ আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব মজার গল্প ভেন আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন ধন্যবাদ শুরু করছি আমার আজকের গল্প পাঠ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখায় একটি খুব মজার গল্প ভেন্ডেটা তিরিশ চল্লিশ বছর আগেকার কথা ওল ঘোষ ও কুঞ্জ কুঞ্জর কর পাশাপাশি জমিদার ছিলেন উভয়ের নামই বিস্ময় উৎপাদক আসল কথা বাবু ছিলেন ওলাইচন্ডীর বর পুত্র এবং বাবু শাক্তভাবাপন্ন বৈষ্ণব বংশের সন্তান চার পুরুষ ধরিয়া দুই বংশে কলহ চলিতেছিল শতাধিক বর্ষ পূর্বে কুঞ্জকুঞ্জরের বৃদ্ধ পিতামহ ওলগোবিন্দের বৃদ্ধ পিতামহের পুত্রের অর্থাৎ পিতামহের বিবাহের বৌভাত উপলক্ষে নিমন্ত্রণ রক্ষা করিতে আসিয়া নববধূ দেখিয়া প্রশংসাচ্ছলে বলিয়াছিলেন ছেলের কথা কিছু বলবো না বাপ কা বেটা কিন্তু ভায়া বউ হয়েছে যেন মুক্তর মালা রসিকতাটি বুঝিতে বরপক্ষের একটু দেরি হইয়াছিল সেই অবকাশে রসিক ব্যক্তিটি নিজের জমিদারিতে ফিরিয়া গিয়াছিলেন তারপর হইতেই পুরুষ পরম্পরায় কলহ চলিয়া আসিতেছে বর্তমানে ওল সহিত আদালতে ছাড়া কুঞ্জ কুঞ্জরের সাক্ষাৎ হইত না তাহাও কালে ভদ্রে কিন্তু দেখা হইলে উভয়ে ঘোর গর্জন করিতেন মতো পার্শ্বদ ও শুভানুধ্যায়ীগণ উভয়কে দূরে দূরে রাখিত কিন্তু বিধির বিধানকে খণ্ডন করিতে পারে ওল গোবিন্দ একদা দেওঘরে এক বাড়ি কিনলেন বাড়ির চারিধারে প্রকাণ্ড বাগান পাঁচিলে ঘেরা বাগানে ইউক্যালিপটাস ঝাউ পেঁপে কলা নানা বিধ গাছ ওলগোবিন্দ সপরিবারে একদিন হেমন্তকালে নবকৃত বাড়িতে আসিয়া উঠিলেন তাহার ভারী বাগানের শখ বাগান দেখিয়া অত্যন্ত হরষিত হইলেন পাঁচিলের পরপারে আর একটা বাড়ি অনুরূপ বাগানযুক্ত সন্ধ্যাকালে ওলগোবিন্দ দারোয়ান সঙ্গে সেই পাঁচিলের ধারে বেড়াইতে বেড়াইতে পাঁচিলের ওপারে আরেকটি মূর্তি দেখিয়া স্তম্ভের মতো দাঁড়াইয়া পড়িলেন তারপর ওলগোবিন্দ ঘোর গর্জন করিলেন প্রত্যুত্তরে কুঞ্জ কুঞ্জর ঘোরতর গর্জন করিলেন কিন্তু মধ্যে পাঁচিলের ব্যবধান তাই সে যাত্রার শান্তিরক্ষা হইল ওল নিজের দারোয়ানের দিকে ফিরিয়া বলিলেন ভেপু সিং এই বুদ্ধাক্তেমে পাও পাওগে তো টাক ফাটা দেওগে বলিয়া ভেপু সিংয়ের হাতে একটি কোদালের বাট ধরাইয়া দিলেন ওদিকে কুঞ্জ কুঞ্জর নিজের দারোয়ানকে বলিলেন মৃদং সিং ওই বুদ্ধাকে রাস্তে মে দেখোগে তো ভুঁড়ি ফাঁসা দেওগে বলিয়া মৃদং সিং এর হাতে একটি ভোঁতা খুরপি ধরাইয়া দিলেন এই রূপে যুদ্ধ ঘোষণা করিয়া দিয়া উভয়ে স্বগৃহে প্রবেশ করিলেন ওলগোবিন্দ নিজের পুত্র প্রিয় গোবিন্দকে বলিলেন আহ কুঞ্জশালা পাশের বাড়িতে উঠেছে কুঞ্জকুঞ্জর নিজ কন্যা সুধামুখীকে বলিলেন ওলা ওলাশালা পাশের বাড়িতে আড্ডা গেড়েছে স্ত্রী জাতির কৌতূহলের ফলে জগতে অসংখ্য অঘটন ঘটিয়া গিয়াছে পাশের বাড়ি সম্বন্ধে মেয়েদের কৌতূহল আজ পর্যন্ত কেহ রোধ করিতে পারে নাই বৃথাই অবরোধ প্রথা হারেম ঘোমটা বোরখার সৃষ্টি হইয়াছিল ওলগোবিন্দের বাড়িতে তিনটি স্ত্রীলোক লোক ওলগোবিন্দের স্ত্রী ভামিনী ও দুই কন্যা কন্যা দুইটি বিবাহিতা গিন্নিবান্নি জাতিয়া গোবিন্দ তাহাদের কনিষ্ঠ কুঞ্জ কুঞ্জরের গৃহে তাহার স্ত্রী ও পাঁচ কন্যা তাহাদের মধ্যে সর্বকনিষ্ঠা সুধামুখী কেবল অনুরা দুই পরিবারের একুণে নয়টি স্ত্রীলোকের কৌতূহল একসঙ্গে জাগ্রত হইয়া উঠিল পাঁচিলের আড়াল হইতে ওঁকি ঝুঁকি আরম্ভ হইল ক্রমে মুখ চেনাচিনি হইল ভামিনী অন্য পক্ষের কর্তা সম্বন্ধে মত প্রকাশ করিলেন ঝেঁটার মতো গোফ দেখলেই ইচ্ছা হয় ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই গৃহিণী সম্বন্ধে বলিলেন মরণ আর কি সুধামুখী সম্বন্ধে বলিলেন বেশ মেয়েটি কুঞ্জকুঞ্জরের গৃহিণীও মত প্রকাশ করিলেন ওল গোবিন্দ সম্বন্ধে বলিলেন মিনসের পেট দেখো যেন দশ মাস হ্যাঁ গৃহিণী সম্বন্ধে মরণ আর কি প্রিয় গোবিন্দ সম্বন্ধে বলিলেন বেশ ছেলেটি তারপর সুগোপনে রমণীদের মধ্যে আলাপ হইয়া গেল কর্তারা কিছুই জানিলেন না কেহ যদি মনে করে নারীরা স্বামীর শত্রুকে নিজের শত্রু বলিয়া ঘৃণা করে তবে তাহারা কিছুই জানে না হিন্দু নারী স্বামীর চিতায় সহমরণে যাইতে প্রস্তুত কিন্তু শত্রুপক্ষের নারীদের সঙ্গে গোপনে ভাব করিবার বেলা তাহাদের নীতি জ্ঞান সম্পূর্ণ পৃথক এই জন্যই কবি ভর্তিহরি বলিয়াছেন কি বলিয়াছেন এখন মনে পড়িতেছে না তবে প্রশংসা সূচক কিছু নয় ওদিকে কর্তারা পরস্পরকে জব্দ করিবার বাটিতেছেন উকিল মুক্তার হাতের কাছে নাই তাই মকদ্দমা বাধাইবার সুবিধা হইল না উভয়ে অন্য উপায় চিন্তা করিতে লাগিলেন জগতে একটা আশ্চর্য ব্যাপার দেখা যায় শত্রুর কথা অহর্নিশি চিন্তা করিতে করিতে চিন্তার ধারাও একই প্রকার হইয়া যায় তাই পরস্পরের অনিষ্ট চিন্তা করিতে করিতে ওল ও কুঞ্জ কুঞ্জর একই কালে একই সংকল্পে উপনীত হইলেন গাছ বাগান নির্মূল করিয়া দাও চিন্তাকে কার্যে পরিণত করিবার সময় কিন্তু দেখা গেল ওল অগ্রণী ইহার গুটি কয় কারণ ছিল প্রথমত ওল পুত্রবান সুতরাং তাহার তেজ বেশি কুঞ্জকুঞ্জর উপরযুপুরি পাঁচটি কন্যার প্রতিত্ব লাভ করিয়াছেন সকলেই জানেন ক্রমাগত কন্যা জন্মিতে থাকিলে উৎসাহী ব্যক্তিরও কর্মপ্রেরণা কমিয়া যায় দ্বিতীয় কথা ওল গোবিন্দকে শত্রুদলন কার্যে সহায়তা করিবার জন্য সাবালক পুত্র ছিল কুঞ্জ কুঞ্জরের তাহা ছিল না ফলে একদিন গভীর রাত্রে ওল গোবিন্দ সাবালক পুত্রের হাতে একটি কাটারি দিয়া বলিলেন ঝাউ গাছগুলো একেবারে সাবার করে দিবি একটাও রাখবি না কর্তব্য পরায়ণ পুত্র পিতার আজ্ঞা শিরোধার্য করিয়া কাটারি হস্তে প্রস্থান করিল প্রিয় গোবিন্দকে দেখিলে ক্যাসাবিয়ানকার কথা মনে পড়ে কর্তব্যে কঠোর দ্য বয় স্টু ডন দ্য বার্নিং ডেক পরদিন কুঞ্জ কুঞ্জর দেখিলেন তাহার ঝাউ গাছগুলো কাত হইয়া শুইয়া আছে তাহার গোফ ঝাউয়ের মতই কণ্টকিত হইয়া উঠিল মাথায় চুল ছিল না বলিয়াই কিছু কণ্টকিত হইতে পাইল না তিনি চলনন্মুখ ইঞ্জিনের মতো শব্দ করিতে লাগিলেন তারপর দারোয়ানকে ডাকিয়া বলিলেন মৃদাং সিং দেখত মৃদাং সিং বলিল হুজুর কুঞ্জ কুঞ্জর বলিলেন ওই বুদ্ধা কিয়া আলবাত বেশক হম ভিব্য ডাক দেখলেংগে মৃদং সিং বলিল তাবেদার মজুদ হ্যাঁ কুঞ্জ কুঞ্জর ভাবিলেন মৃদং সিংকে দিয়াই প্রতিশোধ লইবেন কিন্তু কিছুক্ষণ বিবেচনার পর দেখিলেন তাহা উচিত হইবে না চাকরকে দিয়া বেআইনি কাজ করানো মানেই সাক্ষীর সৃষ্টি করা তাহাতে কাজ নাই যাহা করিবার তিনি নিজেই করিবেন ওলগোবিন্দ সে রাত্রি সুখনিদ্রায় যাপন করিলেন প্রাতকালে উঠিয়া দেখিলেন তাঁহার কুঞ্জে কুঞ্জ কুঞ্জর প্রবেশ করিয়া একেবারে তচ নচ করিয়া গিয়াছে কলা গাছগুলি নিতম্বিনীর উরুস্তম্ভের মতো পাশাপাশি পড়িয়া আছে পদ্মাবতী চারণ চক্রবর্তী শ্রী জয়দেব কবি এই দৃশ্য দেখিলে হয়তো একটা নূতন কাব্য লিখিয়া ফেলিতেন কিন্তু ওল গোবিন্দের চক্ষুদয় লাট্টুর মতো বনবন করিয়া ঘুরিতে লাগিল তিনিও চলনমুখ ইঞ্জিনের মতো শব্দ করিলেন তারপর বাড়ির ভিতর হইতে বন্দুকানিয়া দম আকাশ লক্ষ্য করিয়া ছুঁড়িতে লাগিলেন কুঞ্জকুঞ্জর হটিবার পাত্র নয় তিনিও বন্দুকানিয়া আকাশ লক্ষ্য করিয়া ছুঁড়িলেন ঘোর যুদ্ধ চলিল কিন্তু হতাহতের সংখ্যা শূন্যই রহিল বিক্রম প্রকাশ শেষ করিয়া দুইজনে আবার চিন্তা করিতে বসিলেন ওদিকে স্ত্রী মহলে কি ব্যাপার চলিতেছে কেহই লক্ষ্য করিলেন না যুদ্ধবিগ্রহ একটু ঠান্ডা আছে কারণ দুই পক্ষই বন্দুক লইয়া সারা রাত বারান্দায় বসিয়া থাকেন এবং মাঝে মাঝে আকাশ লক্ষ্য করিয়া গুলি ছোঁড়েন কিন্তু দুই পক্ষই সুযোগ খুঁজিতেছেন ওল লক্ষ্য কুঞ্জকুঞ্জরের পুষ্পবর্ষী শিউলি গাছটির উপর কুঞ্জকুঞ্জরের নজর ওল কৃষাঙ্গী তরুণীর মতো ইউক্যালিপটাস গাছের উপর একদিন ওলগোবিন্দের স্ত্রী আসিয়া বলিলেন কি ছেলে মানুষের মতো ঝগড়া করছ হ্যাঁ মিটিয়ে ফেলো সুধা মেয়েটি চমৎকার প্রিয়র সঙ্গে ওল গোবিন্দ চক্ষুদয় লাট্টুর মতো ঘূর্ণিত করিয়া বলিলেন খবরদার ওদিকে কুঞ্জ কুঞ্জরের গৃহিণী বলিলেন বুড়োয় বুড়োয় ঝগড়া করতে লজ্জা করে না মিটিয়ে ফেলো প্রিয় ছেলেটি চমৎকার সুধার সঙ্গে কুঞ্জকুঞ্জর গুম্ফ কণ্টকিত করিয়া বলিলেন চোপড়াও কিন্তু প্রিয় গোবিন্দ এসব কিছুই জানে না সুধা জানে প্রিয় গোবিন্দ পিতৃভক্ত যুবক তার উপর কর্মকুশল ওল গোবিন্দ যখন কেবল শূন্যে বন্দুক ছুঁড়িতে ব্যাপৃত ছিলেন প্রিয় গোবিন্দ সেই অবকাশে শিউলি গাছ কাটিবার উপায় স্থির করিয়া ফেলিয়াছে প্রিয় গোবিন্দ লক্ষ্য করিয়াছিল যে রাত্রি তিনটার পর কুঞ্জ কুঞ্জর আর বন্দুক ছোড়েন না অতএব তিনটার পর তিনি ঘুমাইয়া পড়েন সন্দেহ নাই প্রিয় গোবিন্দ স্থির করিল পিতাকে না বলিয়া শেষ রাত্রে অভিযান করিবে পিতাকে বলিলে হয়তো তাহাকে বন্দুকের মুখে যাইতে দিবেন না সেদিন চাঁদনি রাত্রি কৃষ্ণপক্ষের তৃতীয়া কি চতুর্থী হবে ভোর উঠিয়া প্রিয় গোবিন্দ কড়া থাতে লইল তারপর নিঃশব্দে পাঁচিল ডিঙাইয়া কুঞ্জকুঞ্জরের বাগানে প্রবেশ করিল ফিন কেহ কোথাও নাই পা শিউলি গাছের দিকে অগ্রসর হইল শিউলি গাছের তলায় উপস্থিত হইয়া দেখিল একটি মেয়ে ফুল কুড়াইতেছে প্রিয় গোবিন্দ পালাইবার চেষ্টা করিল কিন্তু পালাইবার সুবিধা হইল না সুধাও তাহাকে দেখিয়া ফেলিয়াছে এবং চিনিতে পারিয়াছিল প্রিয় গোবিন্দ সুধাকে আগে দেখে নাই আমাদের দেশের পুরুষেরা স্ত্রীলোক দেখিলে ওঁকি ঝুঁকি মারে এরূপ একটা অপবাদ আছে মেয়েদের সম্বন্ধে কোনো অপবাদ নাই অথচ ত্রস্ত সুধা জিজ্ঞাসা করিল কি চাই প্রিয় গোবিন্দ করাত পিছনে লুকাইল বলিল কিছু না সুধা বলিল তুমি আমার শিউলি গাছ কাটতে এসেছ বলিয়া কাঁদিয়া ফেলিল প্রিয় গোবিন্দ স্তম্ভিত হইয়া বলিল মানে এ গাছ কার আমার মানে তুমি কে এ গাছ তো কুঞ্জরবাবুর আমি তার ছোট মেয়ে আমার নাম সুধা ও মানে তা তো সুধা চক্ষু মুছিয়া বলিল তোমরা কেন আমাদের ঝাউগাছ কেটে দিয়েছ প্রিয় গোবিন্দ বলিল আমাদের কলা গাছ তোমরা তো আগে কেটেছ প্রিয় গোবিন্দ নীরব সুধার মুখে একটু মেয়েলি চাপা হাসি দেখা দিল বিজয়নি পুরুষ ও হাসি হাসিতে পারে না সুধা আবার আঁচলে ফুলকুড়াইয়া রাখিতে লাগিল যেন প্রিয় গোবিন্দ নামক পরাভূত যুবক সেখানে নাই প্রিয়গোবিন্দ বোকার মতো এক পায়ে দাঁড়াইয়া রহিল একবার কড়ার দিয়া পিঠ চুলকাইল শেষে ঢোক গিলিয়া বলিল তুমি রোজ এই সময় ফুলকুরোতে আসো সুধা মুখ তুলিয়া বলিল হ্যাঁ কেন প্রিয় গোবিন্দের কান ঝাঁঝা করিয়া উঠিল সে তোতলাইয়া বলিল তবে আমিও রোজ এই সময় গাছ কাটতে আসব বলিয়া এক লাফে পাঁচিল ডিঙাইয়া পলায়ন করিল সুধা আবার হাসিল বিজয়ী অন্দরমহলের ষড়যন্ত্র ভিতরে ভিতরে জটিল হইয়া উঠিতেছে একদিন কুঞ্জকুঞ্জরের কুলপুরোহিত হাওয়া বদলাইতে আসিয়া উপস্থিত হইলেন তাহার হঠাৎ ডিসপেপসিয়া হইয়াছে ওদিকে কর্তারা রাত্রি জাগিয়া ও বন্দুক ছুড়িয়া ক্লান্ত হইয়া পড়িয়াছেন সাত দিন পরে দুজনেই ঘুমাইতে গেলেন মৃদং সিং ও ভেপু সিং বাগান পাহারা দিতে লাগিল তিন দিন ঘুমাইবার পর দুই কর্তা আবার চাঙ্গা হইয়া উঠিলেন তখন আবার তাহাদের প্রতিহিংসা প্রবৃত্তি চাগার দিল ইতিমধ্যে প্রিয় গোবিন্দ রোজ শেষ রাত্রে শিউলি গাছ কাটিতে যাইতেছিল ওল গোবিন্দ তাহা জানিতেন না তাই তিনি তাহাকে ডাকিয়া পরামর্শ করিলেন প্রিয় গোবিন্দ শিউলি গাছের প্রতি দারুণ বিদ্বেষ জ্ঞাপন করিয়া জানাইল ওদিকে তাহার নজর আছে সুবিধা পাইলেই সে শিউলি গাছের মূলে কুঠারাঘাত করিবে ওল গোবিন্দ হৃষ্ট হইলেন ওদিকে কুঞ্জর একজন মন্ত্রী পাইয়াছেন পুরোহিত মহাশয় তিনি ইউক্যালিপটাস গাছ সম্বন্ধে নিজের দুরভিসন্ধি প্রকাশ করিলেন পুরোহিত মহাশয় অত্যন্ত সাদা সিধা লোক তার উপর ডিসপেপসিয়া রোগী তিনি বলিলেন এ আর বেশি কথা কি ভালো দিন দেখে কেটে ফেললেই হলো দাঁড়াও দাঁড়াও আমি পাঁজি দেখি পাঁজি দেখিয়া পুরোহিত বৃক্ষচ্ছেদনের উৎকৃষ্ট দিন দেখিয়া দিলেন এমন সরিদয় অথচ ধর্মপ্রাণ সহায়ক পাইয়া কুঞ্জকুঞ্জরের উৎসাহ শতগুণ বাড়িয়া গেল স্থির হইল সোমবার রাত্রি একটার সময় শুভকর্ম সম্পন্ন হইবে গুলি গোলা বন্ধ আছে ওল গোবিন্দটা নিশ্চয়ই এখনও ঘুমাইতেছে সুতরাং নির্বিঘ্নে কার্য সম্পন্ন করিবার এই সময় কিন্তু শ্রেয়াংশী বহু বিঘ্নানি বিশেষত নারী জাতি একজোট হইয়া যাহাদের পিছনে লাগিয়াছে তাহাদের জয়ের আশা আর কোথায় রাত্রি একটার সময় কুঞ্জ কুঞ্জর করাত লইয়া নির্বিঘ্নে পাঁচিল পার হইলেন কিন্তু ইউক্যালিপটাস গাছের কাছে যেমনি দাঁড়াইয়াছেন অমনি ওলগোবিন্দ আসিয়া তাহাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করিয়া ধরিলেন কুঞ্জকুঞ্জর করার দিয়া তাহার কান কাটিয়া লইবার চেষ্টা করিলেন কিন্তু সে চেষ্টা সফল হইল না ভেপু সিং দারোয়ান তাহাকে পিছন হইতে আলিঙ্গন করিয়া ধরিল এইভাবে বুকে পিঠে আলিঙ্গিত হইয়া কুঞ্জকুঞ্জর বাড়ির মধ্যে নিত হইলেন তাহাকে একটি চেয়ারে বসাইয়া তাহার পায়ে দড়ি বাঁধিয়া দড়ির অন্য প্রান্ত নিজ হস্তে লইয়া ওল গোবিন্দ আরেকটি চেয়ারে বসিলেন বন্দুক তাহার কোলের উপর রহিল দুইজনে পরস্পরের মুখ অবলোকন করিলেন চারি চক্ষুর ঠোকাঠুকিতে একটা বিস্ফোরক অগ্নুৎপাত হইয়া গেল না ইহাই আশ্চর্য ওল গোবিন্দ চক্ষু ঘূর্ণিত করিয়া বলিলেন বুদিননা অফ দি ব্রাঙ্কাইটিস ইন্টু দ্য ঘুলঘুলি অফ চাটনিকাবাব তেরেকেটে গাদি ঘেনে ধা তাহার উদর জীবন্ত ফুটবলের মতো লাফাইতে লাগিল কুঞ্জ কুঞ্জর কিছুই বলিলেন না ওল তখন ঈষৎ প্রকৃতিস্থ হইয়া ভেঁপু সিংকে বলিলেন প্রিয়কে ডাক প্রিয় আসিল ওল গর্জন করিয়া বলিলেন শিউলি গাছ প্রিয় তৎক্ষণাৎ পিতৃ আজ্ঞা পালন করিতে ছুটিল পনেরো মিনিট কাটিয়া গেল ওল গোবিন্দ দুই মিনিট অন্তর ফুটবল নাচাইয়া হাসিতে লাগিলেন তারপর ওল গোবিন্দ বলিলেন ভেপু সিং থানা মে খবর দেও এই চোট্টাকে জেল মে ভেজেঙ্গে জ বলিয়া ভেঁপু সিং প্রস্থান করিল আরও পনেরো মিনিট অতীত হইল ওল গোবিন্দ পূর্বপদ দু মিনিট অন্তর হাসিতে লাগিলেন কুঞ্জ কুঞ্জর কেবল ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করিতে লাগিলেন হঠাৎ উভয়ের কর্ণে দূর হইতে একটা শব্দ প্রবেশ করিল লুলুলু দুজনে শিকারী কুকুরের মতো কান খাড়া করিলেন শব্দটা যেন কুঞ্জ কুঞ্জরের বাড়ি হইতে আসিতেছে হুম গোবিন্দ একটু অস্বস্তি বোধ করিতে লাগিলেন দুপুর রাত্রে ও আবার কিসের শব্দ শেয়াল না কি প্রিয় এতক্ষণ ওখানে কি করিতেছে তিনি ক্রুদ্ধ হইয়া উঠিতে লাগিলেন অনুসন্ধান করিতে যাইবারও উপায় নাই কুঞ্জ কুঞ্জর পালাইবে এমন সময় ভেপু সিং হাঁপাইতে হাঁপাইতে ফিরিয়া আসিল বলিল আয় হুজুর আপ বৈঠা হ্যাঁ ওল গোবিন্দ রাগিয়া বলিলেন বইঠা রেহেঙ্গে নেই তো কি লাফাঙ্গে ক্যা হুয়া ভেপু সিং জানাইল ও বাড়ির মাইজি লোক দাদাবাবুকে পাকড়িয়া লইয়া অন্দরমহলে প্রবেশ করিয়াছে দুই কর্তা একসঙ্গে লাফাইয়া উঠিলেন ওল গোবিন্দের কোল হইতে বন্দুক পড়িয়া গেল ভেপু সিং তখনও বার্তা শেষ করে নাই সখবে বলিল উক্ত মাইজি কেবল দাদা বাবুকে ধরিয়া লইয়া গিয়াই খান্ত হয় নাই সকলে মিলিয়া উচ্চ ঈশ্বরে তাহাকে উল্লু উল্লু বলিয়া গালি দিতেছে এই সময় কর্তারা সকর্ণে শুনিতে পাইলেন উলু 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 দুজনে পরস্পরের মুখের দিকে চাহিলেন তারপর যেন একই যন্ত্রের দ্বারা চালিত হইয়া দৌড়াইতে আরম্ভ করিলেন কুঞ্জকুঞ্জরের পায়ের দড়ি অজ্ঞাতসারেই ওল গোবিন্দের হাতে ধরা রহিল তাহারা যখন কর্মস্থলে উপস্থিত হইলেন তখন ডিসপেপসিয়া রোগাক্রান্ত পুরোহিত মহাশয় শুভ কর্ম শেষ করিয়াছেন দুই বাড়ির গৃহিণী উপস্থিত ছিলেন কর্তাদের মূর্তি দেখিয়া তাহারা পরস্পরের গায়ে হাসিয়া ঢলিয়া পড়িলেন বলিলেন মরে যায় বুড়ো মিনশেদের রকম দেখ না যেন সং